নে।
দেখেছেন তো আপনি, বাইরে চলে গেল, ওরা খারাপ দেখায় তো।
আরে গেছে তো গেছে, ঠিক আছে, আমাদের স্পেস দিয়েছে। আরে আগে তো ফার্স্ট এডটা ইম্পর্টেন্ট। বস এখানে বস, নে দেখি ঘোর।
আমি করে নেবো পাচক মশাই।
কি করে তো হাতটা কি স্প্রিং এর তৈরি? অদ্ভুত তো, কেমন দাগ হয়ে গেছে পুরো। লাগছে? আমি তো ভাবতেই পারছি না এরকম ডেঞ্জারাস একটা গিফট পাঠালে আমরা দুজন তো আজকে মরে যেতে পারতাম।
মরার কথা বলবেন না পাচক মশাই। এবার বুঝতে পারছেন তো ওই মানুষটাকে আমি এতটা কেন ঘেন্না করি?
আমি তো ভাবতেই পারছি না একজন বাবা তার নিজের মেয়েকে এভাবে মেরে ফেলতে চাইবে।
মেয়ে মেয়ে ভাবলে তো পাচক মশাই, ওই মানুষটা আমাকে কোনোদিনও নিজের মেয়ে বলে মনেই করেনি। অথচ দেখুন পাচক মশাই, আমি তো ওনার কোনোদিনও ক্ষতি চাইনি। তাহলে এত বছর পর ফিরে এসে উনি আমায় মেরে ফেলতে চাইলেন?
এটা উনি কেন করলেন তার কোনো উত্তর আমার কাছে নেই। কিন্তু একটা কথা সবসময় মনে রাখবি কথা, যেই তোর ক্ষতি করতে চাক না কেন তাকে আগে আমার মুখোমুখি হতে হবে।
না পাচক মশাই, দেখি ওই মানুষটার সঙ্গে আর যোগাযোগ না করাই ভালো। দেখি পাটা, ওনার থেকে আমরা যত দূরে থাকবো ততই আমাদের মঙ্গল।
অগ্নি হলে বলিস, মানে আমাদের তাড়া নেই কোনো।
না না, ভেতরে আয়, ভেতরে আয়।
আচ্ছা, এবার আমি একটা কথা বলি, ইয়ার্কি ঠাট্টা ঠিক আছে, হচ্ছে ভালো, কিন্তু ব্যাপারটা কিন্তু হালকাভাবে নেওয়ার মতো ব্যাপার নয়, এটা কিন্তু সিরিয়াস একটা ম্যাটার। মানে সেভাবে দেখতে গেলে এটা কিন্তু অ্যাটেম্প্ট টু মার্ডার।
না না, হালকাভাবে কেউ নিচ্ছি না তো, কিন্তু আমি একটা জিনিসই বুঝতে পারছি না যে কথার বাবা এই নরখাতক গাছটা কেন পাঠালেন। মানে
ওই মানুষটা যে আমার বাবা সেটা আমি বারবার ভুলে যেতে চেয়েছি। ওই মানুষটা আমার জীবনে কোনোদিনও ছিল না আর থাকবেও না। আর যে কেন নতুনভাবে উনি আমার জীবনে এলেন আমি আমি জানি না।
আমাকে বলেই উনি এখানে এসেছিলেন, আর এই কাজটা উনি কেন করেছেন এটার উত্তর ওনাকে আমায় দিতে হবে।
Kothha সোম থেকে রবি প্রতিদিন সন্ধে সাতটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।